বন্ধুরা, এই সময়ে রাশিয়াতে কাজের ভিসায় গেলে সুবিধা কি এবং স্যালারি কেমন থাকে, কত মাসের ভেতরে ভিসা প্রসেস করা সম্ভব, কি কি কাজে এবং বেতনের পরিমাণটা ঠিক কেমন হয়ে থাকে, এই সমস্ত ইনফরমেশন যাদের জানার আছে আজকের ভিডিও তাদের জন্য। যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, আলোচনার শুরুতে আলোচনার শুরুতে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাশিয়াতে গেলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন। নাম্বার ওয়ান, আপনি কিন্তু রাশিয়াতে গেলে মস্কো একটি এশিয়ান সেন্ট্রাল এশিয়ানের ভিতরে এশিয়ান কান্ট্রি হলেও মস্কো কিন্তু ইউরোপের ভিতরে, অর্থাৎ আপনি ইউরোপের যে সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন এবং সেখানে কিন্তু আপনি থেকে খেয়ে বিভিন্ন এশিয়ান কান্ট্রির মতো আপনি সেখানেও কিন্তু ষাট থেকে সত্তর হাজার মতো স্যালারি পাচ্ছেন। এরপরে আপনি ডকুমেন্টসের সুযোগ সুবিধা, এরপরে আপনি চাইলে সেখান থেকে অন্য কোথাও বৈধভাবে বা অবৈধভাবে যেতে পারেন। তো বন্ধুরা, এরপরে আমরা আলোচনা করব যে কি কি কাজে আপনারা যেতে পারবেন রাশিয়াতে। বর্তমান সময়ে কিন্তু আমরা ভিসা প্রসেসিং করেছি এবং বেশ কিছু ভিসা পেয়ে তাদেরকে ফ্লাইটও করেছি, তারা গিয়েছেন। এর ভেতরে বন্ধুরা তাদের কিন্তু কাজ আমরা যে কয়েকটা আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল এবং আছে সেটা হচ্ছে এয়ারপোর্ট ক্লিনার, চায়ের ফ্যাক্টরি, কনস্ট্রাকশন ওয়ার্কার এবং পাইপলাইন এবং ইলেকট্রিশিয়ান। এই কয়েকটি কাজে কিন্তু আপনাকে পাঠাতে পারবো। অযথা বলে লাভ নেই যে আমি ফুড ডেলিভারি কাজ আপনাকে দিতে পারবো। এরপরে অনেক ভাই আবার বলে যে ভাই ভিডিওতে দেন যে কারা ফ্লাইট করেছে কি না করছে, এর ভেতরে তো ভাই সবাই আমার লোক না, এরা অফিসের লোক, আর এগুলা পাবলিশ করা নিষেধ। আপনারা অবশ্যই অফিসে আসবেন, এসে আসলে যে পাসপোর্ট জমা দিতে হয় এরকম কিছু না, আপনারা এসে দেখবেন, খুঁজবেন, যাচাই করবেন, তারপরে জমা করবেন। আচ্ছা, যাই হোক বন্ধুরা, দেখবেন এই কাজের উপরে কিন্তু ভিসা হয়ে থাকে। আর বেশি বিশেষ করে এখানে কিন্তু আপনারা যারা অতি দ্রুত সময়ে যেতে চান তারা কিন্তু কনস্ট্রাকশন ওয়ার্কারের মাধ্যমে বা এই কাজের ভিত্তিতে আপনারা কিন্তু অত্যন্ত কম সময়ের ভেতরে যেতে পারেন। আর যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাদের জন্য অনেক সুযোগ সুবিধা থাকবে। আচ্ছা, এখানে স্যালারির পরিমাণটা কেমন হয়ে থাকে বন্ধুরা? এই যাবৎকাল আমরা যে লোক পাঠিয়েছি এর ভেতরে অনেকের সাড়ে ছয়শো ইউরো স্যালারি থাকতো, অনেকের আছে আটশো ডলার থাকতো, কিন্তু একশো ডলার থাকা খাওয়ার জন্য কাটা হবে, আপনাকে সাতশো ডলার দেওয়া হবে। আর সাতশো রাশিয়ান কারেন্সি কনভার্টে কিন্তু এই ডলারটা ধরা হয়। আচ্ছা, এরপরে আপনারা কেমন টাকা খরচ করে রাশিয়াতে যেতে পারবেন। বন্ধুরা, এই বিষয়টা কিন্তু অনেকেই জানতে চান, তবে যে এজেন্সির একজন কর্মকর্তা হিসেবে এভাবে বলা ঠিক হয় না। তো বন্ধুরা, তারপর আমার ভিউয়ার্সদের জন্য বলি যে আপনারা স্থান কাল পাত্র ভেবে যেমন কথা বলতে হয়, ঠিক এমন বিষয়ে আপনারা কার মাধ্যমে ভিসা প্রসেস করতেছেন এবং কোন এজেন্সি দিয়ে, সেইটার উপরেই কিন্তু ডিপেন্ড করবে যে আপনার কেমন খরচ হবে। কারণ যারা অনেকে আছেন পাসপোর্ট কালেকশন করেন, অনেকে আছেন যে আরো অন্য এজেন্সি দিয়ে কাজ করান, এদের ক্ষেত্রে কিন্তু এদের ক্ষেত্রে কিন্তু আপনাদের কস্টের পরিমাণ একটু বেড়ে যায়। এক্ষেত্রে কিন্তু তারা তার লাভের অংশটা রেখে কিন্তু আপনাকে বলবে। তো বন্ধুরা, এখানে আপনি যদি লিগ্যালি প্রসেস করে যেতে পারেন, দেখা যায় সাড়ে চার থেকে আপনার সর্বোচ্চ আট নয় লাখ পর্যন্ত যেতে পারে। এটা হলো মিনিমাম কস্টের বিষয়। এখন এর থেকে বেশি হতে পারে, বেশি হবে না, এর থেকে কমও হতে পারে, একটু এর ভেতরেও হতে পারে। আর সময়ের ক্ষেত্রে কিন্তু আপনার সর্বোচ্চ দুই থেকে চার মাস পর্যন্ত লাগতে পারে একটা ভিসা প্রসেসিং এর জন্য। আর আপনার ডকুমেন্টসের উপরে কিন্তু কিছুটা ডিপেন্ডেবল যে আপনি কেমন সময়ের ভেতরে ভিসা প্রসেস করতে পারবেন। ধন্যবাদ, আজকের ভিডিও পর্যন্তই। কমেন্টস করতে ভুলবেন না যা কিছু জানার থাকে।